কার পরিবর্তন কখন হবে কার কথায় বদলাবে কখন বদলাবে কেউ জানে না জানে কে আল্লাহ হয়তো তার কাছে এক কথা দিলে লাগছে যে হায় আসলে আমার জীবন এমন ঘৃণ্য জীবন ফুজাইলিজ রাহমতুল্লাহ আলাই রাত্রি গভীরে উনি বড় ডাকাত সর্দার ছিলেন তো গভীর রাতে উনি ডাকাতি করতে গেছেন রাশিয়া বড় ডাকাত পৃথিবীর একজন বড় বিখ্যাত ডাকাত সর্দার ছিল তিনি তো রাত্রিবেলা যখন গভীর রাতে এক বাড়িতে ডাকাতি করতে ঢুকছে আল্লাহ ক্ষুদ্রতে দরজার সামনে গিয়ে যখন দাঁড়াইছে তখন শুনতেছিল বাড়িওয়ালা ওই সময় আল্লাহর কোরআন পড়তেছে আমার কাছে আরবি কিতাব আছে কিতাব আতুল ঐ কি তো এটা বাংলা অনুবাদ হয়েছে দুনিয়া বিমুখ শত মনিশ অসাধারণ কবিতা তো রাহনুমা প্রকাশন তাই উনি দর্জে দাঁড়াইয়া শুনতেছে যে বাড়িওয়ালা ভিতর থেকে ওই ঘরের গুরা মিয়া আল্লাহর কোরআন পড়তেছে alam ya'ni lil ladina aman an taksha'a qulubuhum li আমার মুমিন বান্দা আমি আল্লাহর স্মরণ আমার বন্দিগি আমার জিকির আমার ইবাদতের জন্য তোমার মনটা নরম হওয়ার অন্তরটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আজও হয় নাই বান্দা আর কোনো দিন আমাকে সেজিদা না আর কোনো দিন আমার নামাজ না তাহলে আর কোনো দিন হালাল না আর কোনো নারী পর্দা না তুমি আল্লাহ যেন বলো দিনের পর দিন যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ যেন তাকে ডাক দিয়ে বলি বান্দা তাহলে কি আর কোনো দিন ফজরের সেজদা দিবা না প্রতিদিন যে গালি করে আল্লাহ যেন বলে বান্দা তাহলে কি আর কোনো দিন এই গুনা ছাড়বা না এভাবেই বলে দিবা এভাবেই আমি আল্লাহকে কষ্ট দিবা তো এই ডাকাত সর্দার ফুজাইল উনি তখন এই আয়াত হঠাৎ করে গভীর রাতে এই কথাইটা উনি তো বুঝছে অর্থ ওনার কলিজার মধ্যে গভীর রাতের নিস্তব্ধ চারিদিকে তো ঠান্ডা নীরব এই এক আয়াত কলিজা ছিদ্র লাগছে ওনার উনি পিছন দিকে ফিরে এসে চলে আসছে আনা আর চিৎকার করে দুই হাত তুলে বলছে আয় রব আয় মাওলা সময় হলো হয়েছে সময় আমি আর এই নাফরমানির জিন্দিগি করব না দিলাম আমি যেটা বুঝাইছি আর একটু কথা এই ডাকাত তিনি এত ডাকাত ছিলেন যে ওই জামানায় আপনার যেই কোনো মানুষ অথি মুসাফির এমনকি বাচ্চা পর্যন্ত ওই অঞ্চলের ওনার নাম শুনলে ভয় পাই তো কিতাবে লিখছে যে মায়েরা তাদের বাচ্চাদেরকে দুষ্টামি করলে গুম যাইতে না চাইলে ভয় লাগানোর জন্য বলতো হয় ফুজাইল রে ডাকি তো বাচ্চা কাঁপতে শুরু করতো মানে তাইলে বাচ্চা সোজা হয়ে যেত চুপ হয়ে যেত এমন ভয় পাইতো তাকে বাচ্চারা পর্যন্ত ভয় পাইতো তার নাম শুনে তখন তিনি চিন্তা করছে ওই ওই ঠিক ওই সময় রাত্রে উনি পিছনের দিকে আইসা কোথায় যাবে এই মুহূর্তে তো আল্লাহর কাছে এক ফোঁটা চোখের পানি ফেলতে ওনার মন চাইছে তওবা করবে মাফ চাইবে আজকে গুনা ছেড়ে দিবে ছেড়ে তো দিলই ডাকাতি করে না তো লিখছে যে পার্শ্ববর্তী একটা খালি ঘর একটু দূরে সারা বাড়ি আর কি এটা মধ্যে মানুষ থাকার কথা না এইখানে উনি একাকি মনে করিয়া নিয়ত করছে যে এখানে ঢুকে আমি একটু নীরবে চোখের পানি ফেলে আল্লাহর কাছে এই রাতেই তবা করব তো উনি ঢুকছে ওই ঘরে দুইটা দেখে ওইখানে কিছু লোক যারা তৎকালীন জামানায় মানুষ এক জায়গার থেকে আরেক জায়গায় সফর করার সময় রাত হয়ে যাওয়ার কারণে এইখানে আশ্রয় নিচ্ছে কিছু লোক আর কি ওরা ওইখানে রয়েছে ওরা গভীর রাত কিন্তু কারো চোখে গুম নাই শুয়ে আছে ঠিক চোখ খোলা তো তখন উনি ডুইকেই শুনতেছে ওরা বলতেছে সাবধান ঘুমায় ওনা কেউ ফুজাইল যদি টের পায় তাইলে কিন্তু সব লুণ্ঠন করে ফেলবে সব ছিন্ন ভিন্ন করে ফেলবে সবকিছু ছিনিয়ে নেবে কাজে কেউ ঘুমায় না সতর্ক যদি টের পায় এই কথা উনি শুনছে এর দাঁড়ায় দাঁড়ায় উনি তো সেই ফুজাইল এই তখন কিতাবে লিখছে উনি এইবার এমন কান্দা কাঁদছে কাইদা বলছে মাওলা আমি বুঝি এমন নিকৃষ্ট হইলাম যে বাচ্চা পর্যন্ত আমার ভয় পায় কি পথিক মুসাফির ভিন দেশি পর্যন্ত আমার নামে কাঁফে আমি কি পরিমাণ মানুষের কষ্ট দিলাম এ তখন উনি নিয়ত করে আল্লাহ আমি আর এই জমিনেই থাকব না এই এই মাটিতেই আমি এই দেশেই আর থাকবো না এ তখন উনি তবা করে সরাসরি হিজরত করে আল্লাহর ঘর মক্কায় চলে আসছে আর বাকি হায়াত পাশেই উনি জীবন কাটেছে এরপরে উনি সেই উনি হইছেন সৈয়দুল আউলিয়া আউলিয়াদের সর্দার তাইলে বললাম আর কি যে কোন কথা কোন এক আচরণ কোন এক শব্দ অনেক সময় চেঞ্জ করে ফেলে জীবন পার করে ফেলে জীবন পরিবর্তন করে ফেলে আল্লাহ তোমাদেরকেও বদলে মুখে তোমরা যারা কিশোর ছেলে নজান ছেলে দোস্ত তোমার জীবনের কদর করা উচিত তুমি তোমার কথা কেউ মনে করবে না তুমি নষ্ট হয়ে গেলে ধীরে ধীরে তোমার জীবন তোমার চরিত্র তোমার আখলাপ তোমার লজ্জাস্থান তোমার শরীর তোমার কোমর তোমার যৌবন তুমি শেষ করে দিলে কসম মনে করবে যে মেয়েরা ঘুরছে তোমার সামনে সামনে যে নর্তকীরা তোমারে দেখাইছে শরীর যে অসভ্য মোবাইলের বে হায়া নারী তোমার শরীর দেখাইছে তোমার জীবন শেষ করে দিছে ওই হায় নারী জীবনেও কোনোদিন তোমার খবর নেই আল্লাহ তালা বলতেছেন যে আমি যারা তোমরা যাদেরকে সহায় সম্পদ টাকা পয়সা ধন দৌলত দুনিয়াতে দিয়ে যাচ্ছি তোমরা এটা না আল্লাহ বলে মনে তাও আমার উপরে রাজলে আমার এদিকে আমার এদি আমার এদিকে কি সুন্দর বাত্তরখানি খাওয়া এত চুরি করি আমার দিকে কোনো অসুবিধা হয় না বুঝলেন না কথা আমি এদের এত সিটারি করি কো আমার দিয়ে কোনো অসুবিধা কত সর্দিও হয় না কত বালা মানুষ দিয়ে যে দশ বছর বিস্তার ফুড়েও লড়তে পারে না কি আবুল আহাব নাম শুনছেন না আপনারা নবীজি জি সাল্লাহ সাল্লামের বিরোধিতাকারীদের মধ্যে সবচেয়ে বেশি বিরোধিতাকারী যে কয়েকজন এর মধ্যে একজন আবুল আহাব সাহাবিরা অরে বলতো নবীর সাহাবিরায় এই আবুল আহাব আবুল আহাবের একটা বদভ্যাস ছিল নবীজি যেখানেই কাউকে কালেমার দাওয়াত দিতেন মানে কাউরে ইসলাম বুঝাইতেছে মনে করেন হে পিছন থেকে একটু দূরের থেকে ওর দিকে তাকাইয়া কইত সাবধান ধরা খাইও না এককার মারা রইবা আর বিড়ি খেতে না না এটা নিয়ে যে করতে এত সুন্দর ইডিহার করতে পারত না রেডি সাউন্ড নাটক সাউন্ড সিনেমা সাউন্ড এটি সব ছেড়ে দিতে হবে এই এই মৌলবীর কথা বললে হ্যাঁ মানে বলতো না না এরপরে নবীজি সাল্লাম সরে গেলেই এই বেইমান ওই লোকের কাছে গিয়ে বলতো কি কইছে এই কইছে তোরে না হ সাবধান এই দিক কইয়া হে বিরাট বড় জাদুকর নজুবিল্লা ও অনেক বড় গণক ও একটা ফেস তাকাই দিছে সমাজটার মধ্যে কয় যে আমাদের পুরাটা এলাকা নষ্ট করে লাইছে মায়ের লগে এখন আর ফুতের মিল নাই ফুতের লগে মার মিল নাই স্বামীর লগে স্ত্রীর মিল নাই বাফের লগে ফুতের মিল নাই একটা বেড়াছাড়া লাগাই এইভাবে সে বলতো তো বাড়াবাড়ি করতেছ হাতলারো তোমার তো আল্লাহ এই হাত অচল করে দিতে পারে আল্লাহ তো তোমার ধ্বংস করে দিবে হাত তো অচল করে দিবে তুমি নবীর এভাবে বিরোধিতা করতেছো সারাক্ষণ লাগিয়ে থাকো তুমি পিছে পিছে এই তখন তা সিরের মধ্যে আসে প্রত্যেক দিন সকালবেলা আইসা ওই লোক পরিচিত এরা সমবয়সী না যারা ইমানদার হইসে সাহাবি ওরাও তো অনেকেই খড়াইজ বংশীয় তো সমবয়সী এক লগে চলুন না মানুষ তো আইয়ে কইতো কিরে এই যে হাত কিচ্ছু হইছে না এই যে কি সুন্দর কো কও তো কইলে কইলা তো এরুম এরুম হইবে ক কিচ্ছু তো হয়েছে না এ হেত্ত বড় হারামি আছে হারামি আমি দ্য গ্রেট হারামির র ওই অহংকার কুট তো আল্লাহ তালা বলেন আয়া আন্নামা নুনী দোহম দিহি মিম্মালী উম বেনিন নু সারিয়া উল্লাহ আল্লাহ বলে যাদেরকে আমি দুনিয়ায় কিছু সম্পদ এবং কিছু সন্তান আদি জিভুত নায়নাত তারা ভাবতেছে আমি আল্লাহ তালা তাদেরকে ভালোর উপরেই রাখছি কল্যাণের উপরেই রাখছি খুশি আমি তাগর উপরে তারা মনে মনে ভাবতেছে না বাল্লা ইয়া আসলে তারা বুঝতেছে না যে শুধু সম্পদ শুধু সন্তান শুধু অর্থ শুধু ক্ষমতা শুধু সুস্থতা দুনিয়াবি কোনো চাওয়া পাওয়া পূর্ণ হওয়া এটা কোনোভাবেই আল্লাহর সন্তুষ্টির কোনো পরিচয় নয় আল্লাহর সন্তুষ্টির পরিচয় নয় বাঘের সিংহের গরুর ছাগলের কোনোদিন সর্দিও হয় না কাশিও হয় না ব্যায়ামও হয় না ফেড়ে ব্যথাও হয় না ডায়াবেটিসও নাই গ্যাস্ট্রিকও নাই কিচ্ছু নাই তাহলে তো আল্লাহ তালা সবচেয়ে বেশি সন্তুষ্ট জানোয়ারের উপর নাকি কথা বলে না কেন 得嘞，得嘞。